সত্যি আমি নেই ভালো নেই, তুমি কেমন আছো? প্রার্থনা তো রোজ করি, ভালো থেকে বাঁচো। পেয়েছো কি আনন্দকে আমি খুঁজি আজও, তোমায় ছাড়া না ভালো নেই, তুমি কেমন আছো?
সন্দেহপ্রবণ মানুষের আয়ু কম হয়। সুইডেনের স্টকহোম ইউনিভার্সিটির একদল শিক্ষক ২৪,০০০ মানুষের ওপর গবেষণা করে এ তথ্য দিয়েছেন। ওই গবেষণা নিয়ে ডেইলি মেইলের প্রতিবেদনে বলা হয়, ওইসব মানুষের মধ্যে ৩৭ ভাগ অন্যকে বিশ্বাস করে, ৫৮ ভাগ অন্যকে বিশ্বাস করে না, আর ৫ ভাগ কোনো উত্তর দিতে পারেনি। যুক্তরাষ্ট্রের মৃত ব্যক্তিদের তালিকা থেকে দেখা যায়, জীবদ্দশায় যারা পজিটিভ চিন্তাভাবনা করতেন তারাই বেশি দিন বেঁচে থেকেছেন। গবেষণায় আরও বলা হয়েছে, সন্দেহপ্রবণ মানুষের তুলনায় যারা অন্যকে বিশ্বাস করেন তারা বেশি দিন বাঁচেন। যারা অন্যকে ক্ষমা করেন তারাও বাঁচেন বেশি দিন। এতে আরও দেখা গেছে, বৃদ্ধ বয়সে মানুষ বেশি আশাবাদী হয়। যারা অন্যকে বিশ্বাস করেন তাদের হার্ট ভালো থাকে, তাদের হৃদযন্ত্রজনিত রোগ প্রায় ১৩ ভাগ কম। গবেষকরা বলেন, অন্যের প্রতি বিশ্বাস জীবনের উন্নতিকে অনেক সহজ করতে পারে। তাই সুন্দর জীবনযাপন ও দীর্ঘায়ুর জন্য সন্দেহপ্রবণ মনোভাব দূর করতে হবে এবং মানুষকে বিশ্বাস করতে হবে। তবে গবেষক আলেকজান্ডার মেথিন দ্বিমত পোষণ করে বলেন, খুব সহজেই অন্যকে বিশ্বাস করা ঠিক নয়, কেননা মানুষ বিশ্বাসের সুযোগ নিয়ে প্রতারণা করতে পারে।
মনটা তোমার শান্ত নদী, ভালো ভীষণ ভালো, তবু কেন তোমার চোখে মেঘের আলাপানো? মেঘ উড়িয়ে ঢেউ উড়িয়ে ওরাও চোখের ভাঁজো, তোমায় ছাড়া না ভালো নেই, তুমি কেমন আছো? সত্যি আমি নেই ভালো নেই, তুমি কেমন আছো? প্রার্থনা তো রোজ করি, ভালো থেকে বাঁচো। তোমায় ধরে রাখার মতো হইনি পরিণত, সামান্য ভুল না হলে আজ অন্য রকম হতো। তোমায় ধরে রাখার মতো হইনি পরিণত, সামান্য ভুল না হলে আজ অন্য রকম হতো। তবু দেখো তোমার আশায় বেঁচে আছি আজও, তোমায় ছাড়া না ভালো নেই, তুমি কেমন আছো? সত্যি আমি নেই ভালো নেই, তুমি কেমন আছো? প্রার্থনা তো রোজ করি, ভালো থেকে বাঁচো।
একটু শুনুন। Channel Dream নিজে মন্তব্য করে না, বাস্তবতা তুলে ধরে শুধু। ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।